দর্শক শ্রোতা বন্ধুরা, সালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। বন্ধুরা, সম্প্রতি কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা বলছেন যে বাংলাদেশে এখনও তাদের 50% অধিক ভোটার সমর্থক রয়েছে, ফলে তাদের বাদ দিয়ে যদি আগামী নির্বাচন হয় তাহলে সে নির্বাচন গ্রহণযোগ্য হবে না। কিন্তু আন্তর্জাতিক বিশেষজ্ঞ, বাংলাদেশের যারা রাষ্ট্রচিন্তাবিদ, তারা বলছেন যে এই ভোটটা যদি অংশগ্রহণমূলক হয় অনেক লোকের উপস্থিতিতে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে, তাহলে সেটা গ্রহণযোগ্য হবে। দুই ধরনের বক্তব্য, আওয়ামী ঘরানার লোকজনের একজনের বক্তব্য এবং তাদের যারা বিতাড়িত করেছে, তাড়িয়েছে 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে, তারা কিন্তু বলছেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে যে নির্বাচনটা হতে যাচ্ছে সেটা গ্রহণযোগ্যই হবে। তাহলে এই যে আওয়ামী লীগ তার নির্বাচনটা গ্রহণযোগ্য হবে না, এ ধরনের বিতর্কের কথা তারা বলছে, কিসের ভিত্তিতে তারা বলছে? তাদের তো কার্যক্রম গত 10 মে আন্দোলনের মুখে নিষিদ্ধ করা হয়েছে। তাদেরকে একটি সন্ত্রাসী সংগঠন, রাষ্ট্রবিরোধী সংগঠন হিসাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের বিচার কার্যক্রম চলছে। এই বিচার কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকবে এবং তাদের নিবন্ধনও পরের দিন 12 মে বাতিল করা হয়েছে। তাহলে আওয়ামী লীগ এখনও শেখ হাসিনা তার সমর্থকরা বিপুল সংখ্যক নেতাকর্মী ভারতে পালিয়ে গেছে। তারা এখন থেকে বলছেন আমরা তো ভারতে পালিয়ে আসতে পেরেছি, কিন্তু যারা এখন তাদেরকে তাড়িয়েছে যারা, তারা কিন্তু বিপর্যয়ে পড়লে তাদের পাকিস্তানে বা অন্য কোথাও পালিয়ে যাওয়ার জায়গা নেই। যদিও তারা বলছেন যে তারা পালিয়ে যাবেন না, যেহেতু হাসিনার মতো স্বৈরাচারী ফেসিবাদীকে তারা বিদায় করতে পেরেছে, এত লোকের জীবন রক্তের বিনিময়ে, এত লোকের জেল জুলুম হত্যা, আয়নাঘরের মধ্যে নির্যাতন সহ্য করে, তাদের আর দেশ থেকে যাওয়ার প্রয়োজন হবে না, তারা দেশে থেকে বিপ্লব করবে এবং তাদেরকে আবারও তাড়িয়ে দেওয়ার মতো শক্তি তাদের আছে। এবং নতুন স্বৈরাচার অভ্যুত্থানের যে সম্ভাবনা আছে সেটাও তারা নাকচ করে দিয়েছেন। অর্থাৎ পুরনো স্বৈরাচার যেমন ফিরে আসতে পারবে না, তেমনি নতুন করে দেশের অভ্যন্তরে যে স্বৈরাচার উদ্ভবের আশঙ্কা করছেন অনেকেই, সেটাও তারা করতে দেবেন না। এই মনোবলকে আমরা স্বাগত জানাই। বন্ধুরা, আওয়ামী লীগ কিন্তু আশা ছিল তারা কার্যক্রম নিষিদ্ধ হওয়ার আগে যে তারা একটা রিফাইন্ড দল গঠন করবে, যেসব নেতাকর্মীরা চুরি, বাটপারি, গুন্ডামি, বদমাইশির সাথে জড়িত ছিল তাদেরকে বাদ দিয়ে হাসিনা অথবা কাদেরকে রেখে কিংবা তাদেরকে বাদ দিয়ে একটি নতুন রিফাইন্ড দল গঠন করবে, সেই সম্ভাবনা নাকচ হয়ে গেছে। এখন তাদের ভোটে থাকারও সম্ভাবনা অনেকটাই নাকচ হয়ে গেছে, তাদেরকে বাদ দিয়ে হিসাব কষা হচ্ছে। সেখানে বিএনপির নেতৃত্বে একটি দল, একটি গ্রুপ এবং জামাতের নেতৃত্বে অপর একটি গ্রুপ কাজ করছে। নির্বাচন মধ্য ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হওয়ার যে ঘোষণা প্রধান উপদেষ্টার পক্ষ থেকে যৌথভাবে দেওয়া হয়েছে, সেটা সফল হয় কি না এখনও পর্যন্ত খানিকটা অনিশ্চয়তায় আছে। কারণ সংস্কার নিয়ে, বিচার নিয়ে এবং নতুন নতুন যে দাবিগুলো আসছে, প্রপোর্শনেট নির্বাচন অর্থাৎ আসনভিত্তিক নির্বাচন না হয় প্রতীকভিত্তিক নির্বাচন হবে, যারা যে পরিমাণ পার্সেন্টেজে ভোট পাবে সেই পার্সেন্টেজ সংসদ সদস্য হবেন। যদিও এটা অনেকেই বলছেন যে বাংলাদেশের ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়, যারা গণতন্ত্রে অনেক প্র্যাকটিস করে প্রাতিষ্ঠানিক পর্যায়ে পৌঁছেছেন তাদের দেশে এটা হোঁচট খাচ্ছে, ফলে বাংলাদেশে একেবারেই এটা প্রযোজ্য হবে না, আসন ভিত্তিক নির্বাচন হবে। সেরকম নির্বাচন যদি হয় তাহলে বিএনপি যে সংখ্যাগরিষ্ঠতা পাবে সরকার গঠন করে, এটা প্রায় নিশ্চিত হয়ে আছে। যদিও এ নিয়ে কাদা ছোড়াছুড়ি চলছে জামাত ভার্সাস বিএনপির মধ্যে, আবার ঐকমত্যের আলোচনাও চলছে, নির্বাচন ঘনিয়ে আসার প্রেক্ষাপটে সমঝোতা হতেও পারে। তবে আমরা দেখছি যে আওয়ামী লীগ যে প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছে, টাকা পয়সা লুট করেছে, বিদেশে পাচার করেছে লাখ লাখ কোটি টাকা, ব্যাংক বিমা ধ্বংস করেছে, নির্বাচনী ব্যবস্থা, বিচার ব্যবস্থা, ব্যবসা প্রতিষ্ঠান সব ধ্বংস করে তারা বিশেষ কিছু ব্যক্তিকে সুবিধা দিয়েছে, দলীয় এবং ব্যবসায়ী এবং আমলা পুলিশ। তার প্রমাণ বারবার আমরা পাচ্ছি, বিভিন্ন মামলা হচ্ছে। এখনও পর্যন্ত আওয়ামী লীগের বহু নেতা পালিয়ে গেল, এখনও অনেক নেতা কিন্তু গ্রেপ্তার হয়েছেন, এখনও অনেকে দেশের মধ্যে পালিয়ে আছেন, পালিয়ে যাওয়ার সুযোগও তারা পাননি। শেখ হাসিনা তার পরিবারের সদস্যরা হাসিনার নির্দেশে পালিয়ে গেল, বাকিরা কিন্তু এখন পর্যন্ত আসে না। এবং বিপুল সংখ্যক সমর্থক আওয়ামী লীগের ভাষ্য অনুযায়ী 50-এর অধিক না হলেও 20, 25, 30% আওয়ামী লীগের সমর্থক ভোটার রয়েছে। এই ভোটগুলো কোন বাক্সে যাবে, বিএনপির না জামাত নেতৃত্বের জোটে, সেটা এখনও পরিষ্কার নয়। তবে যে বিএনপি যে মামলাগুলো করেছে, মামলাটা করেছে তিনটি নির্বাচনে যে প্রধান কমিশনার এবং কমিশনার এবং তখনকার সময় আইনশৃঙ্খলা বাহিনী প্রধানদের বিরুদ্ধে, সেই মামলায় সিইসিকে ধরে পিটিয়ে জুতাপেটা করে মুভ করে তাকে পুলিশের হাতে দেওয়া হয়েছে। সম্প্রতি তিনি আদালতে উঠে স্বীকারও করেছেন যে এই 18 সালে নির্বাচনটি হয়েছে রাতের, দিনের ভোট আগের রাতে হয়েছে, সেটা আওয়ামী লীগের ক্ষমতাসীনদের নির্দেশেই এনএসআই ডিজিএফআই এর তত্ত্বাবধানে নির্বাচনটা হয়েছে। এই ধরনের স্বীকারোক্তি হয়তো আউয়াল সাহেব কি বলবেন আমি জানি না, আরেক নির্বাচন কমিশন, আরেকজন তো গ্রেপ্তার হননি, যেটা উনি নির্বাচন কমিশনার বা আর কেউ, তারাও হয়তো প্রায় একই কথা বলবেন। শেখ হাসিনা কিন্তু অত্যন্ত স্বৈরাচারী হয়ে উঠেছেন, ফ্যাসিবাদী হয়ে উঠেছিলেন। আর তিনি কিন্তু তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছেন 2010 সালে এই নির্বাচনে কারচুপি করার জন্যই, এবং তিনি তিনটি নির্বাচন 14, 18 এবং 24 ভয়াবহ রকমের কারচুপির মধ্যে দিয়ে সামান্য কিছু পার্সেন্টেজ ভোটকে একটুখানি বেশি দেখিয়ে তারা জবরদস্তিমূলকভাবে ক্ষমতায় থেকে গিয়েছিলেন, সেখানে তিনি আয়নাঘর বানিয়ে মানুষকে দীর্ঘকাল নির্যাতন করেছেন, গুম করেছেন, খুন করেছেন, অর্থনীতিকে ধ্বংস করেছেন, সাংবাদিকতাকে ধ্বংস করেছেন, এক ধরনের চাটুকারী সাংবাদিকতা প্রতিষ্ঠিত করে গেছেন, যার রেশ এখন পর্যন্ত সাংবাদিকতা সহ সকল জায়গায় রয়ে গেছে। স্বৈরাচারের দোসররা বিভিন্ন জায়গায় প্রভুত্ব এখনও করছে। তারা যে কয়েকগুলি 3-4 স্তর সাজিয়ে গেছে, সে স্তরকে বিনাশ এখনও করা যায়নি। এই সরকারের মধ্যে সেরকম কোনো প্রচেষ্টা আমরা লক্ষ্য করছি না। তবে এদেশের মানুষকে কিন্তু সেটা বুঝতে হবে, যদিও আওয়ামী লীগের অনেক সমর্থক এখনও আছেন বিভিন্ন জায়গায়, রিফান্ড আওয়ামী লীগ করার চেষ্টা তারা করতে পারেন, হয়তো যদি বিচারে তাদের আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয় তাহলে হয়তো পারবেন না, কিন্তু যদি আওয়ামী লীগ আবার তাদের রেজিস্ট্রেশন ফিরে পান, দেশের রাজনীতি করে ফিরে পান, তারা হয়তো আবারও স্বৈরাচারী হয়ে ওঠার চেষ্টা করবেন। কারণ কারা অতীতের যে কাজে তারা কিন্তু ক্ষমা চাননি, এতগুলো খুন গুম করেছেন, মানুষ আহত করেছেন, নির্বিচারে শিশু নারী সহ, এবং নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করে টাকা পাচার করেছেন এবং কোটি কোটি টাকা তারা এখন বিদেশে বসে খাচ্ছেন, দেশে বিদেশে। তাদের এই যে বিপুল জনগণের গরিব মানুষের কথা বলে তাদের টাকা লুটপাট করেছে, সেটা আওয়ামী লীগের বিচার আমরা মনে করি হওয়া উচিত। তবে বিচারটা অবশ্যই নিরপেক্ষ, লোক দেখানো নয়, নিরপেক্ষ হওয়া উচিত, সুষ্ঠু বিচার হওয়া উচিত, যাতে ভবিষ্যতে যারা এগুলো করতে যারা কেউ সাহস না পায়, দৃষ্টান্তমূলক সাজা হওয়া উচিত। তবে এখনও পর্যন্ত আওয়ামী লীগ যেমন ক্ষমতা চায়নি, জামাতও কিন্তু এখন পর্যন্ত তার একাত্তরের ভূমিকার জন্য ক্ষমা চায়নি। এই দুটো দলই, জামাত তো একাধিকবার নিষিদ্ধ হয়েছিল, আওয়ামী লীগ একবার নিষিদ্ধ হয়েছে, তারাও একবার নিষিদ্ধ হয়েছিল। এই দলগুলোকে আসলে এই ধরনের যারা কার্যক্রম করে তাদের সুষ্ঠু বিচার হওয়া উচিত। আর নিষিদ্ধ হবে কিনা সেটা আদালতের মাধ্যমে হওয়া উচিত, কোনো ব্যক্তির ইচ্ছা বা কোনো দলের ইচ্ছা, গোষ্ঠীর ইচ্ছা নয়। যারা যে অপরাধ করেছে তাদের সেই অপরাধের শাস্তি পেতে হবে, এদেশের জনগণ সেটা চায়। তবে নির্বাচন যেন সুষ্ঠু হয়, শান্তিপূর্ণ হয়, আবার নির্বাচন আগে যে কাদা ছোড়াছুড়ি শুরু হয়েছে সেটাও যেন বন্ধ হয়, দেশটা যেন একটা সুশৃঙ্খল পরিবেশের মধ্যে দিয়ে অগ্রসর হয়, সকলের মধ্যে সেই শুভবুদ্ধির উদয় হোক, আমরা এটা চাই। আমরা একটি উন্নত, সুন্দর, আত্মনির্ভরশীল, আত্মমর্যাদাশীল জাতি হিসাবে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে চাই। খোদা হাফেজ। আমরা সকালে ভালো হতে চাই এবং আমার Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে সকলকে আবারও শুভেচ্ছা। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি আমার অনুরোধ। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।